আর কাউসার ভাই কি জড়ো হয়ে গেছেন নাকি শীতে একদম?
ভাই কি ঠান্ডা, হাড় কাঁপানো ঠান্ডা, এই জন্য পাড়া যাওয়া যায় না।
তো এত বড় কম্বল গায়ে দিয়েও যদি ঠান্ডা লাগে তাহলে কেমন হবে ভাই?
ভাই এটা কি কম্বল, পাতলা একটা কম্বল গায়ে দিচ্ছি, দেখছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
এই পাতলা কম্বল গায়ে দিচ্ছি, আমার কিন্তু ঠান্ডা কমে গেছে। কেন?
ঠান্ডা কমে গেছে।
হ্যাঁ ঠান্ডা কমে গেছে, এই হাড় কাঁপ।
আমি তো ভাবতেছি যে কম্বল গায়ে দিয়েও আপনি ঠান্ডায় জড়ো সড়ো হয়ে গেছেন।
না না ভাই, এটা হচ্ছে ইলেকট্রিক বেড হিটার। এইটা গায়ে দেওয়ার পর যদি ঠান্ডা থাকে তাইলে আর কি করার আছে ভাই? তাহলে এইটা গায়ে দিলে আমার হাত শরীর কি একদম কিন্তু ফ্রি।
এটা গায়ে দিলে আর ঠান্ডা থাকে না। ও, শুধু একটা গেঞ্জি গায়ে দিয়ে কিন্তু একটা কম্বলেই।
শুধু একটা গেঞ্জি গায়ে দিয়ে কম্বল কিন্তু গায়ে দিছি। আর এটা হচ্ছে ইলেকট্রিক বেড হিটার, সারা মাস চালাইবেন একশো বিশ ওয়াট মাত্র।
আচ্ছা, এটা হলো ইলেকট্রিক। হ্যাঁ, একশো বিশ ওয়াট।
সারা বাড়ি কারেন্টের বিল আইবে আপনাদের একশো টাকা কারেন্ট বিল আইবে।
বলেন কি ভাই?
আর এটা আপনি চাইলে যেই দেখছেন আমি নিচে বিছিয়ে দিছি, ম্যাট্রেস হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু আবার যে আপনি ব্ল্যাঙ্কেট হিসেবে ইউজ করতে পারবেন।
হুম হুম, ব্ল্যাঙ্কেট হিসাবে ব্যবহার করতে পারবেন।
ডবল সাইজের একটা কিন্তু আপনার কম্বল, একসাথে কিন্তু দুইজন ঘুমাইতে পারবে, বাচ্চা সহ কিন্তু তিনজন কিন্তু ঘুমাইতে পারবেন এটার ভিতরে।
জি জি জি,
এটা হচ্ছে আপনার মিয়াকো কোম্পানি, মিয়াকো ব্র্যান্ডের একশো বিশ ওয়াট, সাইজ হচ্ছে আপনার একশো ষাট ইন্টু একশো চল্লিশ সেন্টিমিটার।
আচ্ছা,
হ্যাঁ, এটা যারা নিতে চাচ্ছেন স্ক্রিন দেওয়া যে নাম্বারগুলো আছে নাম্বার যোগাযোগ করলেই হবে। আর দামটা বলে দিচ্ছি, এটা আমাদের রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থেকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর আমাদের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নাম্বার ছিয়ানব্বই সাতানব্বই।
ঠিকানাটা একটু বলে দেন ভাই।